হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো দেখো, আমি আজ রান্না করেছিলাম ডিম ভাপা। তো দেখো, আমি এখানে নিয়ে নিয়েছি চারটে ডিম। আর দেখো কি কি লাগছে। এখানে নিয়েছি পোস্ত আর কাজু বাদাম আর সাদা সর্ষে আর কালো সর্ষে আর লাল লঙ্কা গুঁড়ো, আর নিয়েছি হলুদ, লবণ আর কাঁচা লঙ্কা আর সরষের তেল তো লাগবেই। আর দেখো, এখানে একটা পেস্ট বানিয়ে নেব। নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা আর কাজু বাদাম আর নিচ্ছি পোস্ত আর নিচ্ছি হলুদ সর্ষে আর কালো সর্ষে। তো এখন এগুলোকে আমি একটা পেস্ট করে নেব। তো আমি সেদ্ধ ডিমগুলোকে এই ছুরিটা দিয়ে আমি একটু চেড়ে দেব, যেন মশলাগুলো ডিমের মধ্যে ঢুকে যায়। তো দেখো, আমি ডিমের মধ্যে হলুদ আর লবণটা মাখিয়ে নেব। আর দেখো, পেস্টটা যে করেছি, পেস্টটা নিয়ে নিচ্ছি একটা বাটিতে। আর দিয়ে দিচ্ছি হলুদ, লবণ আর সামান্য পরিমাণে চিনি, আর দিয়ে দেব সরষের তেলটা। তো এখন এগুলোকে ভালো করে আমি মিক্সড করে নেব। আর এখন ডিমগুলোকে একটা একটা করে দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর সরষের তেলটা উপর থেকে ছড়িয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে জল দিয়ে বাটিটা বসিয়ে দিলাম আর ঢেকে দিলাম। তো এখন বিশ মিনিটের মতো আমি সেদ্ধ করে নেব। তো দেখো, আমার সেদ্ধটা হয়ে গেছে। তো আমি নামিয়ে নিলাম। আর দেখো কতটা সুন্দর হয়েছে, একদম জমে গেছে, এটা খুব সুন্দর হয়েছে এটা। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা আমাকে জানিও, আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।